আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আজকে আমি তৈরি করে দেখাবো খুব সহজেই কীভাবে বাসায় তৈরি করতে পারেন গরুর মাংসের কালা ভুনা। আজকে অথেন্টিক কালাভুনা রেসিপিটি শেয়ার করব। আশা করি রেসিপি সবার ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই কালাভুনার জন্য একটি মশলা তৈরি করে নিচ্ছি। দিচ্ছি 4টি লবঙ্গ, গোলমরিচ 7 থেকে 8টি, জয়ত্রী দিয়ে দিচ্ছি 3 ভাগের 1 ভাগ, কালো জিরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ, রাঁধুনি গুঁড়া হাফ চা চামচ। সব কিছু এখন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এদিকে নিয়ে নিচ্ছি 1 কেজি গরুর মাংস। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, জিরা বাটা 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, স্টারনাস অর্ধেকটা, দুটো এলাচ, দুটো তেজপাতা, দারচিনি গুঁড়ো 1 চা চামচ বা সামান্য। দিয়ে দিচ্ছি চিনি 1 টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো এবং কালাভুনা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস এবং 1 টেবিল চামচ সরিষার তেল। এখন সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নিলে মাংসের স্বাদটা বেশি ভালো আসে। মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পানি দেবে, এর বেশি দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আগে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে মাঝারি আঁচে মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট রান্না করব। কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দেবো এবং মাংসটা সিদ্ধ না হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। মাংসটা সিদ্ধ হয়ে গেলে এবং পানিটা ঝোল টেনে কষানো হয়ে গেলে এটা আমি নামিয়ে নিচ্ছি। চুলায় একটি পাত্রে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি শুকনো মরিচ। মরিচগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। হালকা একটু ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিকে খুব ভালোভাবে সফট করে ভেজে নিতে হবে। হালকা ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়া খুবই জরুরি, কারণ ভিতরে কালচে ভাবটা এই পানির জন্যই হয়ে আসবে। পানিটা এ পর্যায়ে না দেওয়া হলে মাংসের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারবে না। ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট রান্না করে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেছে আমার কালাভুনা। দেখুন কতটা সফট হয়েছে, ভিতরেও মশলাটা খুব ভালোভাবে ঢুকে গেছে এবং মাংসটা তেলতেলে হয়ে এসেছে।
সিলেটের ঐতিহ্যবাহী এই kalavuna রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবে না। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।